তুমি কোনে যাও?
আমার
হাম্বার কি দিবে? সুই দিবে? না যাই। সুই কামড়া দিবে? কামড়া হ্যাঁ? আসো আসো। বন্ধ করো, বন্ধ করো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো গরু যদি একবার ক্যালসিয়ামের ঘাটতি থাকে কিভাবে ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করবে সে সম্পর্কে বলবো। সেটা হলো ক্যালসিমেক্স। ক্যালসিমেক্স এটা হলো ইনজেকশন, এই যে এখন দিব, কারণ এটা দিলি বাদে কি মামা হাত দিব, কারণ এটা দিলি বাদে গরুটা দ্রুত সুস্থ হয়ে যাবে। দেখুন কিভাবে দেই। প্রথমে ইনজেকশন দেওয়ার আগে যে সুইচটা ধুয়ে নিতে হবে। একটা এটাতে যাইব না মনে হয়। ধুয়ে নেওয়ার পরে এই যে দিবেন, এই তো দেখুন বন্ধ কর, একটু ফালাই নিতে হবে। এটা আর নাই, এখন দিব এই জায়গায় দিব, কারণ এই জায়গায় মাংস বেশি। খারাপ খারাপ পাগল, এইভাবে শুই দিবেন। খারাপ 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 খারাপ, নড়ে না নড়ে না, নড়লে ফুলে দেবো।
এইভাবে ইনজেকশন দিবেন, দিলে কোনো সমস্যা হবে না। এই যে কতটুকু রেখে দিছিলাম ওটুকু ফেলাই দিলাম। এতে এইভাবে আপনারা সবাই ইনজেকশন দিবেন, কারণ এইভাবে ইনজেকশন দিলে বাদে কখনো কোনো ক্ষতি হবে না গরুর। আর সবসময় দেওয়ার চেষ্টা করবেন এই সাইডে আর এই সাইডে, কারণ এই দুই সাইডে মাংস থাকে বেশি। এভাবে দিলে বাদে আপনার খামারের গরুগুলো দ্রুত ক্যালসিয়ামের শর্টটা যদি একবার থাকে তাহলে দ্রুত ঘাটতিটা পূরণ হবে, পানি করে না। তার সাথে এই যে ক্যালবুক জেল, ক্যালবুক জেল আর এই যে ক্যালসিমেক্স দুটাই দিয়ে দিতেছি যেন দ্রুত জিনিস ঠিক হয়ে যায়। আর এই যে ক্যালসিয়াম, তারপরে জিঙ্ক আর অন্যান্য জিনিস দিছি, ও কিন্তু একটু কমছে, কিন্তু এটা দিয়ে দিলাম দ্রুত জিনিস ঠিক হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তুমি হাম্বার ইনজেকশন দিছো? কয়টা দিছো? হ্যাঁ, হাম্বার ইনজেকশন কয়টা দিছাও? তিনটে। কেমন দিছো সুই? সুন্দর করে সুই দিছো না? আমার তোমার কয়টা ব্যক্তি? আপনি দেখাও কয়টা। সবাই কো ভালো থেকো, ধন্যবাদ। কও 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 কও, টাটা টাটা দাও, টাটা দাও সবাই রে।
টাটা।